আজ মেছেদা থেকে মেচগ্রাম যাওয়ার পথে যে ন্যাশনাল হাইওয়ে, সেটার চিত্র তোমরা দেখতে পাচ্ছ যে কি কীরকমভাবে সমস্ত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো অ্যাকচুয়ালি রাতুলিয়া মঙ্গলদারি পাঁশকুড়া যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, তো সেই রাস্তাতে জল জমে থাকার কারণে কিন্তু কাল থেকে সমস্ত গাড়ি বন্ধ রয়েছে। ন্যাশনাল হাইওয়েতে গাড়ি কোনো যাচ্ছে না। তো মেচোগ্রাম হয়ে গাড়ি ঘাটালের দিকে যাচ্ছে, বাট মেছেদা আর মেদিনীপুর লাইনে কিন্তু কোনো গাড়ি যেতে দিচ্ছে না। পুরো একদম মানে কনস্ট্যান্টলি দাঁড়িয়ে রয়েছে রাস্তার উপর, দেখতে পাচ্ছ। তো আমি মেচোগ্রাম পর্যন্ত গিয়েছিলাম, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে যে গাড়িগুলো কিভাবে আটকে রয়েছে। তো যারা ডেলি যাতায়াত করে বা নিজের কাজের জায়গায় যায়, তারা তো আজ ভীষণই অসুবিধার মধ্যে পড়েছে, কারণ গাড়ি কনস্ট্যান্টলি দাঁড়িয়ে রয়েছে। তো এই পরিস্থিতি কবে স্বাভাবিক হবে জানি না, কিন্তু ওই রাতুলিয়ার দিকটাতে কিন্তু প্রচণ্ড জল জমে রয়েছে রাস্তার ওপরে, তো সেই কারণেই এরকম পরিস্থিতি। তো বন্ধুরা, যারা ডেইলি জার্নি করো বাসে করে বা কাজের জায়গাতে যাও, তো তাদের ক্ষেত্রে তাদেরকে বলার এটাই যে তোমরা কিন্তু টাইম নিয়ে বেরো এবং খোঁজ খবর নিয়ে বেরো, কারণ রাস্তাতে যে কোনো মুহূর্তে মানে বিপদ হতে পারে। মানে যেহেতু গাড়ি আটকে রয়েছে, তো সময়ের মধ্যে আমরা কাজের জায়গায় নাও পৌঁছতে পারি। তো সেই কারণে তোমাদেরকে এই ভিডিওটা করে দেখালাম। তো খুবই পরিস্থিতি খারাপ, এই হাইওয়ের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। তো যারা কাছাকাছি বাড়ি তারা কিন্তু টোটো ট্রেকারে করে চলে যাচ্ছে, বাট যারা দূরের তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে।